আসসালামু আলাইকুম। রাইসা শপিং মলে এখন নতুন সার্ভিস ফটোকপি। দোকানে আসুন, মুহূর্তেই করে নিন আপনার দরকারি কাগজপত্রের কপি, হোক সেটা স্কুলের, অফিসের বা অন্য যে কোনো কাজের জন্য। স্পষ্ট প্রিন্ট, দ্রুত সার্ভিস, সুলভ মূল্যে সব একসাথে পাচ্ছেন রাইসা শপিং মলে। রাইসা শপিং মলে আপনার নিকটই এখন থেকে ফটোকপি এখানেই। আজই চলে আসুন রাইসা শপিং মলে, এখনই ফটোকপি সার্ভিস চালু। ওকে, thank you, সবাইকে ধন্যবাদ।